কই অটো? আচ্ছা দাঁড়ান, একটা যখন ধরেই ফেলেছি ওটা একটু পরে ধরেন। মালিককে আপনি একটু সামনে আসেন। সর্বশেষ, এই সর্বশেষ দেখেন ঠিক আছে কিনা, সর্বশেষ ঠিক আছে কিনা আগে দেখে নেন, তারপরে সামনে আসি। মিলছে? দেন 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 দেন। লক্ষ্য রাখুন, সর্বশেষ অটো রিক্সার মালিক এসে গেছে, যার টিকিটের অপর পৃষ্ঠায় লক্ষ্য রাখুন, এই অংশটি নিজের কাছে রাখুন, উনি সঠিক অংশ ওনার কাছে রেখেছেন, উপযুক্ত সময় আমাদের মাঝে এসেছেন। এখন আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল আছে কিনা। টিকিটটি চেক, হ্যাঁ, আকাশি A number 11 28 2 and 6, yes correct. দুটি অংশ একত্রিত করার পর আমরা, দুটি অংশ একত্রিত করার পর আমরা গ্যারান্টেড করে নিয়েছি ইনি আজকে আমাদের সর্বশেষ অটো ইজি বাইকের মালিক। এনেন টিকিট জমা নেন, একটু ওনার সঙ্গে কথা বলে জেনে নিই উনি কোথায় থাকেন, কি করেন, আর মোটরসাইকেল এই পুরস্কারটি পেয়ে তিনি কতটা খুশি হয়েছেন সেই সম্পর্কে একটু কথা বলি। ভাইজান, আপনার নাম?
মোহাম্মদ তারিকুল ইসলাম।
মোহাম্মদ তারিকুল ইসলাম, আপনার বাসা কোথায়?
বাসা জরুন।
জরুন, ঠিকানা লিখেন জরুন। আপনি কি করেন?
জব করি।
কোথায়?
রিপন গ্রুপে।
রিপন গ্রুপে। আপনি কি আমাদের প্রতিনিয়ত টিকিট কেটেছেন?
প্রতিদিন।
এর আগে কোনো পুরস্কার পেয়েছেন?
না।
কষ্ট ছিল না মনে?
মনে অনেক কষ্ট ছিল। প্রতিদিনে আজকে কাটছি 11টা, এর আগের দিনে কাটছি 35টা, ওই বহু টিকিট কাটছি এরকম।
অনেক টিকিট কেটেছেন, এতদিন পুরস্কার পাননি। যদি আপনি রাগ করে আজকে টিকিট কাটা বন্ধ করে দিতেন তাহলে কি আর পেতেন?
না, এই জন্য তো হাল ছাড়িনি।
আর আজকে আসলে আপনি এমন একটা পুরস্কার পেয়েছেন, আমার মনে হয় যে এই প্রথম মোটরসাইকেলের থেকে বেশি আকর্ষণীয় পুরস্কার আপনি পেয়েছেন। ওটা দেখতে আমারই খুব ভালো লাগছে। তো আজকে আপনি কি পেয়েছেন বলেন তো?
অটো রিক্সা।
খুশি আছেন?
হ্যাঁ, খুব খুশি।
দর্শক, ইনি আজকে সেই অটো ইজি বাইকের মালিক, যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। তো আপনি একটু ওই যে অটোটা যা আপনি একটু বসেন তো আগে দেখি, যান আপনাকে কেমন দেখা যায় দেখি। আর শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন। তার আগে তো আপনি যেহেতু চাকরি করেন, দাঁড়ান, আপনি যেহেতু চাকরি করেন তো এই অটোটা কি করবেন আপনি?
নিয়ে যাবো, নিয়ে যা হয়তো ভাড়া খাটাবো যে কোনো।
হ্যাঁ, সুন্দর ভাড়া খাটাবেন, কারণ এমন একটা জিনিস পেয়েছেন, এটা এখন রাজপথের রাজা। কই চাবিটা আগে দিয়ে দিই। এই যে আমাদের মেলায় এই প্রথমেই এত সুন্দর একটা পুরস্কার এসেছে, আমরা আশা করছি সামনে আরো ভালো পুরস্কার দিব এমন মনোভাব আমাদের রয়েছে, যদি আপনারা আমাদের পাশে থাকেন ভালোবাসা দিয়ে। তো আমরা এই অটো বাইকের চাবিটি তার হাতে তুলে দিচ্ছি, তারপর আপনি একটু ওখানে যায় বসবেন, আবার আসবেন। যান একটু বসেন, আমরা একটু দেখি কেমন দেখা যায় আপনাকে। দর্শক, ওই যে ক্যামেরাটা ওদিকে একটু ঘোরান। এবার স্বর্ণের দুলটার আপনারা টিকিটটা জমা নিয়ে নেন, সুন্দর করে মিলাই টিকিটটা জমা নেন। এইটা কিসের চাবি মামা? ও আচ্ছা।
এটা কি সর্বশেষ মোটরসাইকেল? তো আপনি ফোন ধরছেন না কেন? বন্ধ ছিল না, আমরা তো প্রথম থেকে ফোন দিচ্ছি, ফোন ঢুকছে না, ঢুকছে না, আবার ঢুকেছে যখন তখন দেখছি বন্ধ করে দিয়েছেন। আচ্ছা সরেন, আমি একটু দেখছি। ওই যে দর্শক লক্ষ্য রাখুন, যারা এখন লাইভে দেখছেন, সর্বশেষ অটো ইজি বাইকের মালিকের হাতে আমরা তার গাড়িটি তুলে দিয়েছি, কোম্পানিকে ঋণমুক্ত করার জন্য ঋণমুক্ত করে দিয়েছি। এবার আপনি একটু চলে আসেন ভাইজান, উপরে আসেন।